ভারতকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো যুব এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়া bangladesh এর জন্য 50 লাখ টাকা অর্থ পুরস্কার ঘোষণা করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ।
দুবাইয়ে ভারতকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো অনূর্ধ্ব-19 এশিয়া কাপ জিতেছে bangladesh. তবে যুবা ক্রিকেটারদের এই সাফল্য 50 লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। খেলাটা যখন ক্রিকেট আর প্রতিপক্ষ যখন ভারত, bangladesh এর যে কোনো ক্রিকেট দলের জন্য উপলক্ষটা একটু বড়ই হয়ে যায় আজকাল। আর সেই ম্যাচটি যদি কোনো ফাইনাল হয় তবে তো সেই উত্তেজনার পারদ চড়ে যায় অনেক উপরে। দুবাইয়ে তেমনই আরেকটি ম্যাচে ভারতকে হারিয়ে আবারও অনূর্ধ্ব-19 এশিয়া কাপ জিতল bangladesh. গত বছর ফাইনালে সংযুক্ত আরব আমিরাতকে 195 রানে হারিয়ে প্রথমবার অনূর্ধ্ব-19 এশিয়া কাপ জেতে bangladesh এর যুবারা। তবে সেই সাফল্য ধরে রেখেছে bangladesh. এদিন ভারতকে উড়িয়ে দিয়ে টানা দ্বিতীয়বারের মতো এশীয় শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় তোলে bangladesh. তবে এদিন টসে হেরে ব্যাটিংয়ে নেমে bangladesh অনূর্ধ্ব-19 দল 49.1 ওভারে রান তুলে 198 রান। তবে এই রানটাই ভারতের জন্য পাহাড় সমান হয়ে দাঁড়ায় bangladesh এর পেসারদের দাপটে। এদিন ভারত 35.2 ওভারে অল আউট হয় 139 রানে। তবে যুব এশিয়া কাপে 9বার ফাইনাল খেলে এবারের প্রথম চ্যাম্পিয়নের ট্রফি হাতে নিতে পারল না ভারতীয়রা।